হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, সম্পূর্ণরূপে আমাদের কিন্তু হচ্ছে দামি দামি লাক্সারি ড্রেসগুলির উপর থাকবে বিশাল বড় ডিসকাউন্ট। না নিলে মিস করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে ড্রেসগুলি। এগুলি কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ পার্টি ওয়ার্কের ড্রেসের উপর ধামাকা, মাত্র পনেরোশো টাকা। তো এক এক করে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু হচ্ছে খুলে দেখাবো আজকের ভিডিওতে। Welcome Bilal এন্টারপ্রাইজের আগামীকালকের শ্রেষ্ঠ ধামাকা। এই ড্রেস এই ড্রেসগুলি হচ্ছে অনেক হাই রেঞ্জে বিক্রি করা হয়, বাট আগামীকালকে মঙ্গলবারের জন্য আমরা ভালো কিছু প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিয়েছি, যেটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের সবচেয়ে লেটেস্ট প্রোডাক্টগুলি মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্ট, যেটা সবাই বাইরে থেকে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনতে হয় বোন। এই ড্রেস এর আগে কখনো এত কম প্রাইজে দিতে পারিনি। আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে রাখেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। আমরা সবসময় একটু ফার্স্ট ক্লাস কাপড়গুলি কিন্তু হচ্ছে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। এটা সুন্দর চলে আসবে। এই ড্রেস অনলাইনে পাবেন, সবাই পাবেন, অনলাইনে সবাইকে আমরা দিচ্ছি। এখন যেহেতু একটু প্রোগ্রাম বিয়ে শাদীর, অনেক আপুরাই চাচ্ছেন এরকম একটা ধামাকা যদি থাকে তাহলে কিন্তু সবার কাছেই ভালো লাগে। এটা সেম প্রাইস। আমাদের হেডরুমে চলে আসবেন আগামীকাল মঙ্গলবার উপলক্ষে। আমাদের হেডরুমটা কিন্তু খোলা আছে, শুধুমাত্র হেডরুম। এলিফেন্ট রোডের সবচেয়ে বড় শোরুম হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের, যেটা আমাদের হেডরুমটা কিন্তু সবাই চিনি, বাট ওখানে এসেও যদি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু সবাই পাবেন। আর এখন আগে ছিলাম একষট্টি নাম্বার শপে, এখন কিন্তু হচ্ছে বাষট্টি নাম্বার শপে কিন্তু চলে আসছি। এই কালারটা ফেভারিট একটা কালার কম্বিনেশন, ডিজাইন বলেন, এটাও কিন্তু সুপার দুপার হিট, অনেক ভালো লাগে এসব কালারগুলি, অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তারপরে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ দারুণ একটা কালার কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে কাপড়টা, কোয়ালিটিটা দেখেন, ডিজাইনটাও দেখেন, এটাও সেম প্রাইজের মধ্যে থাকছে। এগুলি হচ্ছে শুধুমাত্র আপুদের জন্য ডিসকাউন্টটা দিয়েছি। অনেকদিন ধরে কিন্তু লাক্সারি ড্রেসের উপর ডিসকাউন্টটা দেওয়া হয় না। অনেক আপুরাই কিন্তু এটাই কমেন্ট করেন যে ভাইয়া লাক্সারি ড্রেসের উপর কবে থাকবে ডিসকাউন্ট। এই দেখেন লাক্সারি ড্রেসের উপর বিশাল বড় ডিসকাউন্ট। এটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি, আপুরা আসবেন আর নেবেন, ভালো লাগবে। এইসব ড্রেস খুবই ভালো লাগে। এটা হচ্ছে আপনার কালারটা কিসের, এটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখেন, কালারটাও দেখেন। ফাইনালি এটাও কিন্তু হচ্ছে ফেভারিট একটা লুকে পাবেন। মাত্র হচ্ছে অনলি ফর পনেরোশো টাকা। এগুলো হচ্ছে পনেরোশো টাকা, অনেক হাই রেঞ্জে বিক্রি করা হয়, বাট আমরা এত সুন্দর ধামাকাটা দিয়েছি একদিনের জন্য। আমাদের অফারগুলি কিন্তু থাকে না, আমরা সবসময় ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টটা দেই বলেই প্রোডাক্টগুলি কিন্তু হচ্ছে দ্রুত অফারটা শেষ হয়ে যায়। এটা কিন্তু হচ্ছে দারুণ একটা কালার, দ্রুত কিন্তু হচ্ছে আমাদের অফারগুলি দ্রুত শেষ হয়ে যায়, কেননা আমরা সবসময় আপডেট কিছু ধামাকা দিই। এটা সেম প্রাইজের মধ্যে থাকবে, পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এই কালারটা পারফেক্ট, ব্ল্যাকের সাথে প্রত্যেকটা ইনার প্লাস সালোয়ার কিন্তু হচ্ছে রয়েছে, এটা সেম প্রাইজের মধ্যে। তারপর হচ্ছে অরেঞ্জ কালারটা দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন, ফার্স্ট ক্লাস। এগুলি কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কিন্তু হচ্ছে কম্বিনেশন। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে। এটা কার কার লাগবে বলেন তো দেখি আপনারা। এটা হচ্ছে এমন একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণরূপে আপনার হচ্ছে কাঠালি কালার। এটারও কিন্তু সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বাররা কিন্তু এত সুন্দর ড্রেসটা উপভোগ করতে পারবেন। কালকে দেখা হবে, যে যত পিস নেওয়ার ইচ্ছা নিয়ে ফেলবেন। আসসালামু আলাইকুম।